আরামবাগ থানার অন্তর্গত আরামবাগ গার্লস হাই স্কুলে আজ সোমবার সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আগত পরীক্ষার্থীদের হাতে পেন, বিস্কুট, জলের বোতল তুলে শুভেচ্ছা বার্তা জানালেন আরামবাগ ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জী। এই পরীক্ষা চলবে সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো পর্যন্ত। প্রতি বছরের মতো এবছরও উচ্চ মাধ্যমিক কাউন্সিলরের পক্ষ থেকে বিভিন্ন বিধিনিষেধ জারি করা হয়েছে ও প্রতি রুমে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে বলে জানা যায় এবং আরামবাগ মহকুমার প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারির বন্দোবস্ত করা হয়েছে। যান চলাচল স্বাভাবিক রাখতে ও পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রশাসন তৎপর ভূমিকা গ্রহণ করেছে। আজ ছাত্রছাত্রীদের জীবনে দ্বিতীয় ধাপের বড় পরীক্ষা। আজ প্রথম পরীক্ষা বাংলা। ছাত্রছাত্রীরা খুব চিন্তিত বলেই জানা যায় এবং অভিভাবকরা খুব উদ্বিগ্ন। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
আজকে ছাত্রছাত্রীদের কী দেওয়া হচ্ছে?
আজকে আমার চার নম্বর ওয়ার্ড থেকে আমি, আমার সমস্ত কর্মীবৃন্দও আছেন, আমরা একটু ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা প্রথমে দিয়েছি, কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদেরকে, আমরা তারকে থেকেই অনুপ্রাণিত। তিনি এখনো প্রতিটা প্রায় যতগুলো সম্ভব কাছাকাছি পরীক্ষা কেন্দ্রে যান, তাদের পাশে থাকার চেষ্টা করেন। আমরা তাকে দেখে অনুপ্রাণিত হয়ে আজকে আমার চার নম্বর ওয়ার্ডের এই আরামবাগ গার্লস হাই স্কুল, সেখানেতে আজকে যে উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে, আমরা ছাত্রছাত্রীদের হাতে একটা জলের বোতল, একটু বিস্কুট, পেন এগুলো আমরা তুলে দিচ্ছি।
এখানে কটা স্কুলের সেন্টার পড়েছে?
এখানে সেন্টার পড়েছে তিনটে চারটে স্কুলে দুশো আড়াইশোর মতন, দুশোর মতন ছাত্রছাত্রী আছে।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি বলবেন?
নিরাপত্তা ব্যবস্থা ভীষণ নিশ্চিন্ত, দেখতেই পাচ্ছেন এখানে প্রশাসন পুলিশ এসেছেন। এইমাত্র থানা থেকে যেটা মোবাইল ভ্যান ছিল, স্যার এসেছিলেন, আমরা তার সাথেও কথা বলেছি।
কালকে তো দেখলাম এসডিপিও স্যার বেরিয়েছিলেন।
একদম ওনারা মাস্ক এবং সমস্ত রাস্তাতে আমাদের টোটো অটো এগুলোর থেকে প্রশাসনের থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমরাও সকলের কাছে অনুরোধ করেছি আমাদের যারা টোটো চালক বন্ধুরা ভাইরা, তারা যেন মানে এই এই সময়টাতে যাতে জ্যাম না হয় এইটুকু একটু চেষ্টা করুন, কেন প্রথম দিনটাতে একটু ভীতি থাকে ছাত্রছাত্রীদের মনে।
হুম। আজ কি পরীক্ষা আছে?
আমরা তবুও আশাবাদী সব পরীক্ষা খুব সুন্দর হবে, সুষ্ঠুভাবে হবে।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান।
ধন্যবাদ।
Tirol high school, Bangla.
আজকে কি পরীক্ষা আছে? কতটা ভয় লাগছে?
ভয় তো খুবই লাগছে, প্রথম পরীক্ষা,
কতটা কমন পড়বে বলে মনে করছো?
দেখা যাক না পরীক্ষা দিয়ে এসে।
তোমার নাম?
হ্যাঁ, সুমনা খাতুন।
তোমার নাম?
হয়ে আছি, আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দেবে।
আজকে প্রথম পরীক্ষা, কতটা ভয় আছে ছাত্রছাত্রীদের মধ্যে?
ছাত্রছাত্রীদের তো ভয় আছে, কিন্তু আমাদেরও ভয় পাচ্ছে, চিন্তা হচ্ছে, টেনশন করছি।
ভয় বেশি।
বাইরে ভিতর থেকে সব মানে সব কিছুই নিচ্ছে নে, ঘড়ি নিচ্ছে নে, পেন্সিল বাক্স নিচ্ছে নে, জলের বোতল নিচ্ছে নে, স্কেল নিচ্ছে নে, তো সব আমাদেরকে ফেরত দিয়ে যাচ্ছে।
ভেতরে নিরাপত্তা কতটা?
নিরাপত্তা তো আছেই, কিন্তু আমাদের ছেলে মেয়েরা যে মনে করো যে ঘড়িটা নিয়ে গেল কত টাইমে কি, সেটাও তো ওরা অ্যালাউ করছে না।
মধ্যশিক্ষা পর্ষদ থেকে তো নিষেধাজ্ঞা আছে ঘড়ি নিয়ে যাওয়া।
কিন্তু ওইটা আবার নিষেধাজ্ঞা করলে আবার ছেলে মেয়েদের অসুবিধা হবে, ঘন্টার ওপর নির্ভর করতে হবে। যাদের একটু লেখা মানে তাড়াতাড়ি নয় তাদের অসুবিধা অনেকটাই হবে।
হ্যাঁ, কোন স্কুল থেকে আসছো?
আমরা রামনগর অবিনাশ হাই স্কুল, যুথিকা চক্রবর্তী।
আপনার নাম? ধন্যবাদ।